আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
জি, বুঝলাম না, আপনি কি আমাকে চেনেন?
ডক্টর তাচ্ছিল্যের সুরে বলল।
বাহ, তাহলে এখন চিনতেও পারছো না? কলেজে যে মেয়েটা তোমার জন্য নিজের জান দিতে চলেছিল, আজ তাকে তুমি চিনতেও পারছো না? জেরিন নামে সেই মেয়েটাকে বেমালুম ভুলে গেলে? অন্তত মনে রাখার মতো তো প্রয়োজন মনে করলে না।
ডক্টরের কথায় নিবিড়ের চোখে মুখেও এবার কিছু মনে পড়ার আভাস পাওয়া গেল। সে বিস্মিত সুরে বলল।
জেরিন?
এবার আদ্রিতার মনটা হঠাৎ অশান্ত হয়ে উঠল। মেয়েটার কথাবার্তা যেদিকে ইঙ্গিত করছে তা ভাবতেও আদ্রিতার বাজে রকম অনুভূতি হচ্ছে, যে অনুভূতি আদ্রিতার অসহনীয় পীড়া দিচ্ছে। নিবিড় ডক্টরকে হয়তো চিনতে পারল, তবে তার মুখমণ্ডলে কেমন যেন হঠাৎ কেমন একটা অপ্রস্তুত ভাব দেখা গেল। কিছুটা জোরপূর্বক হেসে বলল।
আরে জেরিন, তুমি তা কেমন আছো? ডক্টর হয়ে গেছো দেখছি।
জেরিন ফ্যাকাশে হেসে বলল।
যাক, অন্তত চিনতে তো পারলে। আর কেমন আছি সেটা নাই বা বলি, জেনেই বা কি করবে তুমি? যখন তোমার জন্য পাগল ছিলাম, তোমার জন্য মরতে গিয়েছিলাম, সেটাই কখনো জানতে চাওনি, তাহলে আর এটা জেনে কি করবে? বেঁচে আছি শুধু এটা মনে আছে।
জেরিনের কথাবার্তায় নিবিড় যে প্রচুর অস্বস্তি বোধ করেছে তা তার চোখে মুখে স্পষ্ট। তবুও সে সৌজন্যতা বজায় রেখে বলল।
প্লিজ জেরিন, ওসব ছেলে মানুষই ছিল, অল্প বয়সের পাগলামি, তাই সেসব মনে না করলেই বেটার হবে। শুধু শুধু অকওয়ার্ডনেস হবে। এমনিতেও তুমি নিজেকে অনেক ভালো একটা পজিশনে এনেছো, ডক্টর হয়েছো, that is really appreciating.
এদের কথাবার্তার মাঝে আদ্রিতা নিজেকে খুবই অস্বস্তিকর অনুভব করছে। হঠাৎ করেই আদ্রিতা খেয়াল করল ডক্টর জেরিন মেয়েটা অত্যাধিক সুন্দর, যাকে বলে মারাত্মক রূপবতী। তার রূপের আগুনে যে কেউ ঝলসে যেতে পারে। আর এই অসাধারণ রূপবতী মেয়েটাই নিবিড় ভাইয়াকে চাইতো, শুধু চাইতো না, তার চাহনি বলে দিচ্ছে সে এখনো চায়। উনি নিবিড় ভাইয়ার জন্য মরতে বসেছিল, এটা কেন বলছে? তাদের মাঝে কিছু একটা তো ছিল, সেটা কি তবে প্রেম ঘটিত কিছু? এসব মনে আসতেই আদ্রিতার মন হঠাৎ বিষণ্ণতায় ফেঁপে উঠল। অভিমানী মন ভীষণ পরিমাণ গুমড়ে উঠল। এদের কথাবার্তার মাঝে নিজেকে অযাচিত ব্যক্তি মনে হচ্ছে তার। আর অযাচিত ব্যক্তি হিসেবে আদ্রিতা মোটেও থাকতে চায় না। আদ্রিতা চলে যাওয়ার জন্য নিবিড়ের হাতের মাঝ থেকে নিজের হাত ছাড়াতে নিলেই নিবিড় তৎক্ষণাৎ আরো শক্ত করে আদ্রিতার হাত চেপে ধরল। আদ্রিতা তবুও ছাড়ানোর জন্য মোচড়ামুচড়ি করতে লাগলো।
অকারণেই হঠাৎ তার মাঝে ভীষণ রাগ আর জেদ কাজ করতে লাগলো। এখানে সে কোনো মতেই থাকবে না, তাই সর্বশক্তি দিয়ে নিজের হাত ছাড়ানোর জন্য মোচড়ামুচড়ি করতে লাগলো। আর নিবিড়ও হাত না ছাড়ার ব্যাপারে বদ্ধপরিকর যেন। হাত মোচড়াতে মোচড়াতে হাতের কবজি লাল হয়ে জ্বলন অনুভব হতে লাগলো আদ্রিতার। তবুও প্রয়াস ছাড়ছে না সে। তখনই জেরিন বলে উঠল,
তো মিস্টার নিবিড় শাহরিয়ার, ফাইনালি বিয়েটাও করে ফেলেছো? তা তোমার বউ তো দেখছি পিচ্চি মেয়ে, লাখ লাখ মেয়ের মন ভেঙে শেষমেশ কিনা বাল্যবিবাহ করলে।
জেরিনের কথাটা যেন আদ্রিতার আত্মসম্মানে আঘাত হানল। প্রতিবাদী সত্তাটা জাগ্রত হয়ে উঠল। রাগ, জেদ আর আত্মসম্মান বোধের সংমিশ্রণে প্রচণ্ড রকম বাজে অনুভূতিতে আদ্রিতার মন মস্তিষ্ক তিক্ত হয়ে উঠল। যার দরুন আদ্রিতা চোখ মুখ শক্ত করে দৃঢ় প্রতিবাদী কণ্ঠে বলে উঠল,
আমি ওনার বউ না, উনি আমার চাচাতো ভাই। এখানে আমাদের দাদুন ভর্তি আছে, তাকেই দেখতে এসেছি। ভুলে আপনার কেবিনে ঢুকে পড়েছিলাম, তাই আপনাকে দেখে মিথ্যে বলেছেন। Sorry for that.
একদমে কথাগুলো বলেই আদ্রিতা এবার সর্বশক্তি দিয়ে নিজের হাত এক ঝটকায় ছাড়িয়ে নিয়ে দ্রুত পায়ে ওখান থেকে সরে এলো। পিছনে না তাকিয়েও বুঝতে পারল নিবিড় হয়তো তার দিকেই এগিয়ে আসছে। থাকুক, আদ্রিতার এখন তা দেখার ইচ্ছেও নেই। মনটা ভীষণ রকম বিষণ্ণ হয়ে পড়ছে হঠাৎ তার, কান্না পাচ্ছে তার। তবে সে কাঁদবে না, রাগীর সত্তাটা তার কান্না বাইরে আসতে দিল না। আদ্রিতা নিজেকে সামলে নিয়ে দাদুনের কেবিনে এলো আবার। মুখে বেঁকি হাসি ঝুলিয়ে আবিরের বাবা আহনাফ সাহেবের কাছে গিয়ে বসল সে। মিনিট দুয়ের ব্যবধানে আদ্রিতা দেখতে পেল জনাব এসে হাজির কেবিনে। চেহারায় উদ্বিগ্নের ছাপ। আদ্রিতা তাকে দেখেও দেখল না যেন। দাদার বাহু জড়িয়ে ধরে তার কাঁধে মাথা রেখে বসে রইল সে। আর চোখে তাকিয়ে দেখল নিবিড় কেমন রাগী চোখে তার দিকে তাকিয়ে আছে, যেন একবার হাতে পেলেই খেয়ে ফেলবে অবস্থা। দেখুক, তাতে আদ্রিতার কি? আদ্রিতা তার হাতে ধরা দেওয়ার মুডে নেই এখন মোটেও। রাত ৮টার দিকে তুলি বেগমকে রিলিজ দেওয়া হলো। তখন বাসার উদ্দেশ্যে রওনা হলো সবাই। এর মাঝে নিবিড় অনেকবার আদ্রিতার সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই আদ্রিতা তাকে এড়িয়ে গিয়ে অন্যদের সাথে মিশে গেছে। চোখের ইশারায় ডাকলেও তার তোয়াক্কা করেনি। এতে যে নিবিড়ের রাগের মাত্রা হাই হচ্ছে তাতেও ভ্রুক্ষেপ করছে না আদ্রিতা। গাড়ির কাছে এসেও আদ্রিতা নিবিড়ের গাড়িতে না গিয়ে দাদা দাদুনের সাথে যেতে চাইল, কিন্তু তুলি বেগম অসুস্থ থাকায় তাকে পিছনের সিটে শুইয়ে নিয়ে যেতে হবে, তাই ওই গাড়িতে বসার জায়গা পেল না সে। অগত্যা না চাইতেও নিবিড়ের গাড়ির কাছে এলো সে। নিবিড় চোখের ইশারায় আদ্রিতাকে সামনের সিটে বসতে বলল, কিন্তু আপাতত জেদি মুডে চলা আদ্রিতা নিবিড়ের ইশারা সম্পূর্ণ উপেক্ষা করে পেছনের সিটেই গিয়ে বসল। আদ্রিতা, সানফি, তানহা পিছনের সিটে বসল আর তাসান নিবিড়ের পাশে সামনের সিটে বসল। গাড়ি স্টার্ট হতেই তাসান হঠাৎ বলে উঠল,
ধুর, আজকের দিনটা একেবারে নিরামিষই গেল। হসপিটালে একটাও হট ফিমেল ডাক্তার তো দূরের কথা, একটা সুন্দরী নার্সও পর্যন্ত দেখলাম না। সবগুলো জরিনা খালাটাই। আমার তো মুডে গ্যাস্ট্রিক জমে গেছে।
তাসানের কথায় সানফি আর তানহা হাসল, তবে আদ্রিতা প্রতি উত্তরে বলে উঠল।
কি বলো ভাইয়া, হসপিটালে এত সুন্দরী ডক্টরকে তুমি আনদেখা করে দিলে? আমি তো এক মহা সুন্দরী ডক্টরকে দেখলাম, তার মতো সুন্দরী বাংলাদেশে আর আছে কিনা সন্দেহ।
তাদের আচম্বিত ভঙ্গিতে বলল।
কস কি বই না, আমরা আগে কবি না, আর একবার দেখায় দিলেই তো পারতি। এই ভাইটার জন্য এটুকু করতে পারলি না?
কি করব ভাইয়া, আমি তোমার ভালো করতে গিয়ে তো আর আরেকজনের ঘর ভাঙতে পারি না।
মানে?
আরে মানে হলো সেই ডক্টর তোমার ভাবি হয়, ভাবি। আর ভাবিকে প্রেমিকা বানাতে চাইলে পাপ হবে, পাপ। জি হ্যাঁ ভাই অ্যান্ড বোনেরা, আজ আমি হসপিটালে তোমাদের সবার বড় ভাই নিবিড় ভাইয়ার প্রেমিকাকে দেখেছি। সে কি সুন্দরী কি বলবো,
তানহা আর সানফি একসাথে বলে উঠল।
সত্যি বলছিস?
200% সত্যি। আরে তাদের প্রেম তো সেই কলেজ টাইমের। আজ এতদিন পর বিচ্ছিন্ন হওয়া দুই মনের মিলন হলো হসপিটালে। কি একটা সিন ছিল মাইরি, জাস্ট ফিদা হয়ে গেলাম। আমি তো আজ বাসায় গিয়ে সোজা সোনামাকে বলবো, সোনামা তোমার ছেলের বউ পাওয়া গেছে, আজ এক্ষুনি শুভ কাজ সেরে ফেলো। আমরা এত সুন্দর ডক্টর ভাবি হাতছাড়া করতে চাই না, তাই না রে?
কথা শেষ করে একবার সামনের আয়নায় তাকাতেই দেখতে পেল নিবিড়ের অগ্নিশর্মা দুটি চোখ। রাগ যেন তার চোখ দিয়ে বেরিয়ে আসছে, তবুও তাতে ভ্রুক্ষেপ করল না আদ্রিতা। চোখ নামিয়ে কিঞ্চিত ভেঙচি কাটল সে। তাসান নিবিড়ের উদ্দেশ্যে অতীব হতাশার সুরে বলল।
এখানেও তুই বাজি মেরে নিলি ভাই, আর কাউকে তো ওই গরিব মিসকিনদের জন্য রাখ।
নিবিড় এবার দাঁতে দাঁত চেপে বলল।
Just shut up idiot. Ori এক পাগল, আর তার সাথে তোরাও পাগল হয়েছিস। দুনিয়াতে আর কাউকে পেলি না, ওই গাধিটার কথা বিশ্বাস করছিস? আরে ও নিজের মাথায় মগজ আছে নাকি কচু ভর্তা আছে সেটাই আজ পর্যন্ত বুঝতে পারলো না, আর ওর কথা শুনে তোরা নাচছিস। বুঝতে পারছি না এখানে কে বড় পাগল। আর অরি তুই আর একটা, শুধু আর একটা ফালতু কথা বলে দেখ, তোকে যদি গাড়ি থেকে ছুঁড়ে না ফেলেছি তো আমার নাম নিবিড় না।
নিবিড়ের রাগ দেখে সবগুলো চুপসে গিয়ে সাথে আদ্রিতাও। এই পর্যায়ে সত্যিই ভয়ে চুপ হয়ে গেল সে। নুরান অনেকক্ষণ হলো নীলাম্বরীর আইডিতে মেসেজ পাঠিয়ে বসে আছে, কিন্তু রিপ্লাই তবুও আসছে না। আইডিতে সবুজ বাতি চলছে, তবুও রিপ্লাই দিচ্ছে না দেখে একটু কেমন যেন লাগছে তার। এই কেমন লাগাটা রাগ নাকি অন্য কিছু তা ঠিক ঠাউর করতে পারছে না। যদিও নুরানের রাগ খুবই কম, বলতে গেলে হয়ই না, রাগ তার স্বভাবে নেই। তবে নীলাম্বরীর সাথে কথা হওয়ার পর থেকে তার সব নিয়মই যেন অনিয়মে জর্জরিত হচ্ছে, তেমনি হয়তো এই রাগ নামক বস্তুটাও তার মাঝে দেখা দিচ্ছে। অপেক্ষার প্রহর শেষে নীলাম্বরীর রিপ্লাই এলো। সে লিখেছে,
সরি সরি, আসলে একটু ব্যস্ত ছিলাম তো, তাই রিপ্লাই দিতে পারিনি।
নুরানের ঠোঁটে মুচকি হাসি ফুটল। সে রিপ্লাই দিল।
It's okay, sorry বলতে হবে না। তা কি কাজে ব্যস্ত ছিলে শুনি?
নুরানের মেসেজের রিপ্লাইতে নীলাম্বরী যে রিপ্লাই দিল তার জন্য নুরান মোটেও প্রস্তুত ছিল না। সে লিখেছে,
আসলে ছেলে পক্ষ দেখতে এসেছে আমাকে, তাদের সামনে ছিলাম তো তাই।
মেসেজটা পড়ে নুরান কিছু সময়ের জন্য কেমন স্থির হয়ে গেল যেন। হঠাৎ করেই কেমন স্তম্ভিত হয়ে গেল সে। নুরান কখনো নীলাম্বরীকে সরাসরি I love you বা ভালোবাসার অভিপ্রায় জাতীয় কিছু বলেনি, তবে অনুভূতির কিছু আলাপন করেছে তারা, যেগুলোই নুরান ধারণা করেছিল নীলাম্বরীও তার মতোই অনুভব পোষণ করছে। কিন্তু আজ হঠাৎ এমন কথায় হতভম্ব হয়ে গেল সে। কিছু সময় থম মেরে বসে রইল সে। অনেকক্ষণ পর নীলাম্বরীর টেক্সট এলো। সে লিখেছে,
হেই, কোথায় হারিয়ে গেলেন? আর বাই the way, আমি কিন্তু মজা করছিলাম।
সাথে অনেকগুলো হাসির ইমোজি দিল। তা দেখে নুরানের হঠাৎ করে ভীষণ রকম মেজাজ খারাপ হলো। রাগে সে ফোনটা বিছানার উপর ছুঁড়ে মারল। দুই হাতে মাথার চুল চেপে ধরে কিছুক্ষণ বসে রইল সে। এই কয়েকটা সেকেন্ডে যে বাজে অনুভূতিটা সে অনুভব করেছে তা নুরান ইহকালেও চায় না। হঠাৎ কিছু একটা মনে আসার মতো ঝট করে মাথা তুলল নুরান। ছুঁড়ে মারা ফোনটা হাতে নিয়ে দ্রুত গতিতে টেক্সট লিখল।
তোমার সাথে দেখা করতে চাই আমি।
লিখে সাথে সাথে সেন্ডও করে দিল। সেন্ড করে হৃৎপিণ্ড অস্থিতিশীল পরিস্থিতিতে চলে গেল। অশান্তভাবে পা ওপর নিচ নাচাতে লাগলো। এর আগে কখনো এমন কিছু বলেনি সে, কখনো নীলাম্বরীর দেখার কথা বলেনি, আসলে কখনো তেমন আকাঙ্ক্ষায় জাগেনি। সে এভাবেই খুশি ছিল। তবে আজ নীলাম্বরীর অমন কথায় তার মস্তিষ্কে কিছু একটা যেন ঘটে গেছে, যার কারণে এখন সে এমন কথা বলল। হঠাৎ করেই যেন দেখা করাটা তার কাছে জরুরি হয়ে গেছে। অজানা একটা ভয় তাকে এটা করতে বাধ্য করেছে। কিন্তু এখন নীলাম্বরী কি রিয়্যাক্ট করবে এটাই চিন্তা হচ্ছে তার। সে কি রাজি হবে নুরানের প্রস্তাবে? মুখের উপর পানির ছিটা পড়তেই ঘুমের ঘোর থেকে ধরপড়িয়ে জেগে উঠল আদ্রিতা। চোখ মেলে তাকাতেই নিবিড়ের বাজখাই নজরের সম্মুখীন হল সে। হতবুদ্ধির মতো ডানে বামে তাকিয়ে নিজের অবস্থান বোঝার চেষ্টা করল সে। শেষ যতদূর মনে আছে সে গাড়িতে জানালায় মাথা ঠেকিয়ে বসেছিল, তারপর কখন ঘুমিয়ে গেছে খেয়াল নেই। কিন্তু এখানে কিভাবে এলো আর বাকিরা কোথায়? তার ভাবনার মাঝেই নিবিড় আদ্রিতার মুখের উপর তুড়ি বাজিয়ে বলল।
ঘুম ভেঙেছে নাকি ওই সামনের নদীর পানিতে চুবানি দিয়ে আনবো?
আদ্রিতা এবার পূর্ণ দৃষ্টি স্থির করল নিবিড়ের উপর। সে যে এখন শুধু এই দৈত্য দানবীর সাথে একাই আছে তা বুঝতে পেরেই গলা শুকিয়ে আসছে তার। আদ্রিতা কম্পিত গলায় বলল।
আমাকে এখানে কেন এনেছেন? আর সবাই কই?
নিবিড় শয়তানি হেসে বলল।
সবাইকে দিয়ে কি করব? খুন তো আমি তোর করব, বাকিদের নাকি? তাই তো শুধু তোকে কৌশলে নিয়ে এসেছি। দাদুনের গাড়ি তো আগেই বাড়ি পৌঁছে গিয়েছিল, আর তাসান সানভিকে ওদের বাসায় ড্রপ করার সময় তানহাকেও ফুপির বাড়িতে নামিয়ে দিয়ে এসেছি। এখন আরামে তোকে খুন করতে পারবো। আমাকে ইগনোর করার শাস্তি হিসেবে এইটুকু তোর পাওনাই। তা বল, কিভাবে উপরে যেতে চাস? পানিতে চুবিয়ে মারবো নাকি এখানেই গলা টিপে মেরে নদীতে ভাসিয়ে দেবো তোকে? বল কোনটা করবো? চাইলে তুই নিজস্ব চয়েসও বলতে পারিস। আমি আবার খুন করার বিষয় অনেক জেনারেস, বুঝছিস?
আদ্রিতার আত্মা অর্ধেক এমনিতেই বেরিয়ে গেল নিবিড়ের ভয়ঙ্কর কথায়। এই দৈত্য দানব দেখছি সত্যি সত্যি মানুষ মারা শুরু করে দিয়েছে।
কি দরকার ছিল তখন অত রাগ দেখানোর? এখন কে বাঁচাবে তাকে?
এই অল্প বয়সে মরার কোনো শখ নেই আদ্রিতার। এখনো তো 10-12টা বাচ্চা পয়দা করে নিজের ফুটবল টিমই বানালো না। নিজের ফুটবল টিমের জন্য হলেও তাকে বাঁচতে হবে। আদ্রিতা সুযোগ বুঝে নিজের যান বাঁচাতে ফট করে গাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে পালাতে চাইল, কিন্তু বিধিবাম তার পারল কই। নিবিড় তার থেকেও দ্রুত ছুটে এসে ছো মেরে আদ্রিতাকে খপ করে ধরে ফেলল। ধরে এনে দুই হাতে আদ্রিতার কোমর ধরে তাকে উঁচু করে গাড়ির ডিকির উপর বসিয়ে দিল। তারপর আদ্রিতার দুই দিক দিয়ে ডিকির উপর নিচের দুই হাত রেখে আটকে ফেলল তাকে নিবিড়। হালকা ঘাড় বাঁকিয়ে আদ্রিতার মুখের কাছে ঝুঁকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দাঁত কিরমির করে বলল।
এখন পালাচ্ছিস কেন? হ্যাঁ, তখন তো খুব বাহাদুরি দেখাচ্ছিলি। আমাকে অ্যাটিটিউড দেখানো, নিবিড়কে ইগনোর করার স্পর্ধাও দেখানো হচ্ছিল। Not bad. তা এখন কি হলো? এখন অ্যাটিটিউড দেখা?
আদ্রিতা ভয়ে ঢোক গিলে ফিচেল গলায় বলল।
কি যে বলেন না, অ্যাটিটিউড আর আমি, আপনার বোধহয় কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। অ্যাটিটিউড কোন ক্ষেতের মূলা তাই তো আমি জানি না। সেটা কি খায় না পরে? খাওয়ার জিনিস হলে তো আমার এমনিতেও পছন্দ না। আপনি তো জানেনই আমি খাবারের ব্যাপারে খুব অনিচ্ছুক। আপনি শুধু শুধু ভুল বুঝছেন। আমি বরং যাই। হ্যাঁ।
নিবিড় ধমকের সুরে বলল।
চুপ! মজা হচ্ছে আমার সাথে? খুব বেশি মজা করা শিখে গেছিস মনে হচ্ছে। মজার ছলে যা খুশি তাই বলবি। তখন ওদের কি বলেছিলি ওসব? হ্যাঁ, আমার নামে বানোয়াট কথা বলার সাহস কি করে হলো তোর?
তখনকার কথা বলতেই আদ্রিতার এবার সেই সুন্দরী ডক্টরের ব্যাপারটা মনে পড়ল। আর তা মনে আসতেই হঠাৎই ভয়কে সাইডে সরিয়ে দিয়ে সেখানে দখল করল অভিমানী সত্তা। কিছুক্ষণের জন্য ভুলে যাওয়া অভিমানটা আবার নতুন আমেজে জাগ্রত হয়ে উঠল। অভিমানে টইটম্বুর আদ্রিতা মাথা অন্যদিকে ঘুরিয়ে নিচু স্বরে বলল।
বানোয়াট কথা কই বললাম, যা সত্যি তাই তো বলেছি।
নিবিড় এক হাতে আদ্রিতার চোয়াল ধরে সামনে ঘুরিয়ে ক্ষিপ্ত সুরে বলল।
সত্যি বলেছিস তাই না? মন তো চাচ্ছে এক্ষুনি তুই আর তোর সত্যকে উঠিয়ে ডাস্টবিনে ফেলে দিই। হাই সেরে সত্যি দেবী, ইডিয়েট একটা।
আদ্রিতা এবার অভিমানের সাথে একটু প্রতিবাদী সুর মিশিয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমাকে ডাস্টবিনেই ফেলবেন। আমার আর দরকারই বা কি আপনার? নিজের পথের কাঁটা সরাতে এখানে নিয়ে এসছেন। এত কষ্ট করতে হবে না আপনার। শুধু শুধু আমার মতো তুচ্ছ প্রাণীকে মেরে হাত ময়লা করার দরকার হবে না আপনার। কারোর মাঝে অযাচিত ব্যক্তি হওয়ার মতো অন্তত আমার মানসিকতা না, তাই আপনি নিশ্চিত থাকতে পারেন। এখন সরুন, যেতে দিন আমাকে।
নিবিড় ভাবলেশহীন ভাবে বলল।
পারলে যে দেখা।
আদ্রিতা নিবিড়কে সরানোর জন্য ঠেলতে লাগলো, কিন্তু বলিষ্ঠ দেহের অধিকারী নিবিড়কে আদ্রিতার মতো চড়ুই পাখির ধাক্কায় এক চুলও নড়াতে পারল না। তবুও সে ঠেলে সরাতে চাইছে। অভিমানী মন ভীষণ পরিমাণ ক্ষেপে উঠেছে তার, যার প্রখরতার দু চোখের নোনা জল বিনা অনুমতিতেই গড়িয়ে পড়া শুরু করে দিল। নিবিড়ের বুকে ধাক্কাতে ধাক্কাতে নাক টেনে ফোপাতে ফোপাতে সে বলতে লাগলো।
সরুন বলছি, থাকবো না আমি, চলে যাব আমি, যেতে দিন আমার।
এই পর্যায়ে এসে নিবিড় তার সেই অভিনব কায়দায় আদ্রিতার মুখ বন্ধ করে দিল। তৎক্ষণাৎই আদ্রিতার প্রহররত হাত দুটো বন্ধ হয়ে গেল। ধমকিত হলো তার সর্বাঙ্গ, হৃদস্পন্দন থমকে গেল। নিবিড়ের প্রয়াস অন্য কিছু থাকলেও আদ্রিতার নেশায় ডুবে তার চাহিদা আরো বাড়ল যেন। সে দুই হাতে আদ্রিতার মুখটা ধরে আরো নিগূঢ় করল অধরের ক্রিয়া। কম্পনের পীড়া প্রতিহত করতে লাগলো আদ্রিতার সর্বস্ব। নিঃশ্বাস আটকে রইল শ্বাসতন্ত্রের মাঝে। এই ক্রিয়া কতক্ষণ স্থায়ী থাকলো তা জানা নেই কারোরই। একসময় ক্রিয়ার সমাপ্তি ঘটালো নিবিড় নিচেই। আদ্রিতার কপালে কপাল ঠেকিয়ে ভারী নিঃশ্বাস ছাড়তে লাগলো দুজনেই। আদ্রিতা চোখ বুজেই রইল। এই মুহূর্তে চোখ খুলে তাকানো তার পক্ষে সবচেয়ে অসম্ভব কাজ। সারা শরীর কেমন অবশ হয়ে গেছে যেন। নিবিড় আদ্রিতার কপালে কপাল, নাকে নাক ঠেকিয়ে মায়াবী সুরে বলল।
মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, না হলে আজ তোর পটল তোলা অপরিহার্য ছিল। এই পাগলি, না জেনেই কেন অযথা আমাকে পোড়াচ্ছিস? হ্যাঁ, কলেজে জেরিন আমাকে পছন্দ করত, সেটা ও আমাকে বলেছিল অনেকবার, অনেক পাগলামিও করেছিল আমার জন্য। কিন্তু আমি কি করতাম? আমার ঘরে তো পিচ্ছি বউ আছে, সেটা তো আর ও জানে না। বউ রেখে পরকীয়া করার মতো পাপ কি আমি করতে পারি? পিচ্ছি পুতুলের ইন্দ্রজাল ভেদ করে অন্যথায় নজর দেওয়ার সময় আছে নাকি আমার? কিন্তু ওই মেয়েটা আমার পিছুই ছাড়ছিল না। মানা করার পরও আমাকে পাওয়ার জন্য রোজ পাগলামি করতো। একদিন মাথা গরম হয়ে যায়, চড় মেরে দিই ওকে। তারপর শুনেছিলাম নাকি সুইসাইড অ্যাটেম্প্ট করেছিল। যদিও তাতে আমার মাঝে কোনো ভাবান্তর হয়নি। আমি তো পারলে ওর ওই কাজের জন্য আরো কয়েকটা।
দিয়ে নিজেই উপরে পাঠিয়ে দিতাম। এর কিছুদিন পরেই তো আমি বিদেশে চলে যাই। সময়ের সাথে জেরিন নামে কেউ ছিল সেটাই ভুলে গেছি, তাই তো ওকে দেখেও চিনতে পারিনি।
এতটুকু বলে খানিক থামল নিবিড়। আদ্রিতার অভিমানী চাদর এবার ধীরে ধীরে সরে যেতে লাগলো। পুরোপুরি সরিয়ে দিতেই নিবিড় বলল,
তুই ভয়ঙ্কর কালো জাদুকারী বিভীষিকা, তোর সেই জাদুর ঘরে ডুবে থাকাই মানবের জীবন জীবিকা।
আদ্রিতা ধ্যান মৌন হয়ে শুনছে শুধু নিবিড়ের হৃদয় শীতল করা আলাপন। মনের সকল জমাট তিক্ততা ধুয়ে মুছে যাচ্ছে যেন তার আকৃষ্ট আলাপনে। সুখময় স্নিগ্ধতায় মন জুড়িয়ে যাচ্ছে যেন। এরই মাঝে নিবিড় আবার বলে উঠল।
বাই the way, তোরা তোর আগের কারণ কিন্তু আমি বুঝলাম না। মনে হচ্ছে চলছে কোথাও, দেখ না কেমন পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। তোর কলিজা পোড়ার কি বিচ্ছিরি গন্ধ আসছে।
আদ্রিতা তেজি কণ্ঠে বলল।
আমি জেলাস? তাও আবার ওই ডক্টরনির ওপর? ও প্লিজ, বয়ে গেছে। আপনি যা খুশি তাই করুন, তাতে আমার কি? দরকার হলে ওই ডক্টরের রুগী হয়ে যান, না হলে তার গলার স্টেথোস্কোপ হয়ে যান, তাতে আমার কি?
নিবিড় বাঁকা হেসে আদ্রিতার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল।
সত্যি রুগী হয়ে যাব বলছিস? ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে তোর কথা কিভাবে ফেলে দিই, তাই না? কালি জেরিনের হসপিটালে রুগী হয়ে যাই তাহলে।
আদ্রিতার আগে কটমটে চোখে তাকিয়ে নিবিড়ের বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল।
যান, কাল কেন, আজই যান, এক্ষুনি যান। কে ধরে রেখেছে আপনাকে, অসহ্য লোক।
বলেই আদ্রিতা নেমে কপট রাগ দেখিয়ে চলে যেতে নিলেই নিবিড় হেসে দিয়ে পেছন থেকে আদ্রিতার কোমর পেঁচিয়ে তাকে ধরে ফেলল। আদ্রিতা ছাড়া পাওয়ার জন্য মোড়ামুড়ি করতে লাগলো। নিবিড় তাকে পেছন থেকে পেটে পেঁচিয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। আদ্রিতার পিঠ এসে নিবিড়ের বুকের সাথে লেগে গেল। আদ্রিতার রাগ দেখে হাসতে লাগলো নিবিড়। একসময় উচ্চস্বরে প্রাণখোলা হাসি হাসল নিবিড়। তা দেখে আদ্রিতা ছোটাছুটি বন্ধ করে স্থির হয়ে গেল। ঘাড় বাঁকিয়ে সে নিবিড়ের প্রাণখোলা হাসি দেখতে লাগলো মুগ্ধ নয়নে। আজ প্রথম সে নিবিড়কে এভাবে হাসতে দেখছে। লোকটাকে হাসলে কত অমায়িক সুন্দর লাগে। ভালোই হয়েছে সে সবার সামনে হাসে না, না হলে হয়তো নজর লেগে যেত সবার। এই হাসি শুধু আদ্রিতার জন্য, যা কেবল সেই দেখবে। হাসি থামলে নিবিড় আদ্রিতাকে পেছন থেকে জড়িয়ে ধরে গাড়ির ডিকির উপর আধা বসা হয়ে দাঁড়ালো। আদ্রিতার কাঁধে থুতনি রেখে কানে চুমু খেয়ে বলল।